আমরা এখন আছি, এটা হচ্ছে ভাসু বিহারে। ভাসু বিহারে আমরা এই জমিটাতে আমরা এবার প্রদর্শনী করতে চাচ্ছি, যেখানে আমাদের মিরাকেল গ্রোথ এবং ফোর সিপি এর ব্যবহার হবে ইনশাআল্লাহ। এবং আমরা ঠিক পনেরো দিন পর আমরা আসব এই জমির পুনরায় আর একবার ভিডিও করার জন্য।
নিশিন্দা প্লাস দেন,
তো সেই ক্ষেত্রে আমি একটু চাচ্ছিলাম আপনার একটু পরিচয় দেন তো।
আসসালামু আলাইকুম, আমার নাম রুস্তম আলী, হাসিবের দক্ষিণ পাড়া বাড়ি।
জি জি, আমাদের এই যে আপেল মামা ডিলার আছে, ওনার তত্ত্বাবধানে এই এলাকাতে পর্যাপ্ত পরিমাণ মিরাকেল গ্রোথ এবং ফোর সিপিএ ব্যবহার করা হচ্ছে এবং সেখানেই নিশিন্দা প্লাসও ব্যবহার করা হয়ে থাক হচ্ছে।
নিশিন্দা প্লাস আনুন।
আমরা এখানে এই জমিটার আমরা হচ্ছে এইটা প্রদর্শনী প্লট হিসেবে আমরা এই জমিটাকে আমরা ইনশাল্লাহ আবারও পনেরো দিন পর এসে পুনরায় আর একটি ভিডিও করব এবং আমরা দেখব যে আমাদের এই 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 যে আচ্ছা আচ্ছা এই যে এই পোকা পোকা আছে বা ইয়ে আছে, যাই হোক গাছের চেহারাগুলো আজকে আমরা দেখে রাখতেছি।
আচ্ছা দেন, এই পোকাটা দেখেন যে এই পোকাটার জন্য নিশিন্দা প্লাস ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট আসবে এটার জন্য।
ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই পনেরো দিন পর এটার আর একটা ভিডিও করব।